আসসালামু আলাইকুম। ব্যান্ড কলার সেলাই। প্রথমে আমি কামিজ থেকে কলারের মাপ নেব ও 6.5 ডাবল পাটে। এবার বক্রমের কাপড় কেটে নিয়েছি আমি এখানে 7 ইঞ্চি, এখানে 6.5 ইঞ্চিতে রাউন্ড শেপ দিয়ে বক্রমটি কেটে নেব। এবার কামিজটির সঙ্গে বক্রমের মাপটি দেখে নেব, কলারের মাপটি ঠিক আছে কিনা। এরপর বক্রমটি কাপড়ের সঙ্গে সেলাই করে নেব। এবার আরও একটি কাপড়ের উপরে বক্রমটি সেলাই করে নেব। অতিরিক্ত কাপড় কেটে নেব। পর ছোট ছোট কাট দিয়ে নেব সেলাইয়ের ফিনিশিং সুন্দরের জন্য। এরপর কলারটি সোজা করে সাইড দিয়ে সেলাই দিয়ে নেব। এরপর কলারটি কামিজের উপরে রেখে সেলাই করে নেব।
কলার কাটিং ও সেলাই ভিডিওটি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।